মাঝে মাঝে না পাখির মতো উড়তে ইচ্ছা করে, সব ছেড়ে বহুদূরে, একদম একা একা। কিন্তু আমি যে ডানা কাটা পাখি, উড়তেও পারি না। তাই এক ডালে বসেই ডানা ঝাপটাতে ঝাপটাতেই থাকি সারাক্ষণ। ঠিক এক ডালে বসেই আজীবনটা যেন পার করে দিতে পারি, সেই আশাই করি। তো এখানকারই কিছু কিছু দু একটা গাছ নিয়ে আসছি কালকে, পাতাবাহার, তারপরে কিছু ফুলের গাছ। তো এগুলোই কালকে নিয়ে আসছিলাম। আর এগুলো তো আমার আগেরগুলো তো আপনারা দেখছেনই। আর এই যে আমার মানি প্লান্ট গাছ একেবারে শুকায় মরে, বাপরে বাপ কি অবস্থা। আমি তো যখন পটুয়াখালীতে থাকছি আমার অনেক মানি প্লান্ট গাছ ছিল। আর এই যে সুপারি গাছটা নিয়ে আসছিলাম, মানে পান সুপারি গাছ বলে না কি যেন বলে এটাকে, জানি না আমি সঠিক। তো এই গাছটা আমার আগে ছিল, এটা দেখছেন কিভাবে মারা গেছে, এই জন্য নতুন একটা নিয়ে আসছি। আর আমার পুঁইশ শাক গাছটা দেখেন কত বড় হয়ে গেছে। আমি পুঁই শাকের ডাল কেটে এখানে দিয়েছিলাম একটা, তো বেশ বড় হয়ে গেছে, দেখা যাক কত বড় হতে পারে। তো আমি অনেক ভালো লাগে যদি আমার হাতের কোনো গাছ এরকম হয়, তো অনেক মজা লাগে, নিজের কাছে ভালো লাগে। আর এই যে আমার পাখি দুটো বসে আছে, ওদের ভাব এরকম জোড়া ডিম পারবে, দেখা যাক কাল পরশুর মধ্যে হয়তো ডিম পারতে পারে এরকম ভাব। তো যেহেতু সন্ধ্যার পরের ভিডিও এটা, আর সারাদিনে আমি রান্না সেরকম করছিলাম না। পরে রাত্রে বাবু বলল যে খিচুড়ি আর মাংস খাবে, এই জন্য একটু পোলাও চাউলের খিচুড়ি অনেক দিন ধরে খাইতে যাচ্ছিল। তো আমরা যেহেতু আসলে সাদা চাউলের খিচুড়িটাই বেশি পছন্দ করে আপনাদের ভাইয়া, ওই জন্য ওইটাই করা হয়। বিশেষ করে আমাদের কুষ্টিয়ার মানুষ কিন্তু সাদা চাউলের খিচুড়িটাই বেশি খায়। পোলাও চাউলের খিচুড়িটা খাওয়া আমি দেখছি বেশিরভাগই বরিশাল বিভাগের মানুষরা পোলাও চাউলের খিচুড়িটা এভাবে পরে খেতে বেশি পছন্দ করে, কিন্তু আমাদের এখানে সাদা চাউলের খিচুড়িটাই বেশি পছন্দ করে। এই জন্য আমরা সবসময় সাদা চাউলের খিচুড়িটাই করে থাকি। তো ছেলে যখন আবদার করলো, যেহেতু আমরা ওই এলাকায় ছিলাম আর কি, মাঝে মাঝে খাওয়া হতো, এর থেকেই শিখা। তো সাদা চাউলের খিচুড়ি তো করেই থাকি, আজকে একটু পোলাও চাউল দিয়ে খিচুড়ি করে দিলাম। অল্প করে দিয়েছি পাত্রে, তারপরও পুরোপুরি খাইতে পারিনি, থেকে গিয়েছিল অনেক। তো একটু গরম পানি দিয়ে দিলেই হয়ে যাবে, বেশি সময় লাগে না। এমনিতে পোলাও চাউলের খিচুড়ি হতে আসলে একেবারে সময় লাগে না। আর আমি যেহেতু পাতিলে দিয়েছি, আর রাইস কুকারে দিলে আরও বেশি সুবিধা হয়, তো পাতিলে দিয়ে দিলাম, যেহেতু অল্প একটু করে করছিলাম যাতে একবার খেয়ে শেষ হয়ে যায়। তারপরেও অনেক ভাত বেঁচে গিয়েছিল, কি বলবো, আমরা তিনজন চারজন মিলে খাইছি, এরপরও শেষ হয় না। তো যেহেতু রাত বেশি হয়ে যাচ্ছে, তো ভাত হওয়ার সাথে সাথে আমি নিহালকে একটু বেড়ে দিলাম। আমাদের খাইতে খাইতে অবশ্য একটু দেরি হবে, তো নিহালকে জন্যই আর কি একটু বেড়ে নিচ্ছিলাম, কারণ ও ঘুমায় যাবে। তো এদিকে মাংসও হয়ে গেছে, তো মাংসটা একটু ভাজনা দিলাম আর কি। আমরা এই মশলাটা দিই, ভালো লাগে। এই মশলাটা আমি নিজে বানায় রাখি আগের থেকে। আর যেহেতু ও অন্য কোনো কিছুই খাবে না, কলিজাগুলো বেছে বেছে ওকে দিচ্ছি, মাংস খাইতে পারে না। গরুর মাংস তো আসলে বাচ্চারা খাইতে পারে না, ছোটো বাচ্চারা দাঁতে বেঁধে যায়। বাচ্চারা মুরগির মাংসটা বেশি পছন্দ করে, কারণ গরুর মাংসটা একটু শক্ত হয়। তো এই জন্য আর কি ও কলিজাটাই খায়, এই জন্য একটু মাংসের মধ্যে সবসময় কলিজা দেওয়ার চেষ্টা করি। তো আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।